আজকে পনেরোই অগস্ট দু হাজার চব্বিশ, আজকের দিনটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আজকের দিনে সাতাত্তর বছর আগে ভারত স্বাধীন হয়েছিল। তো এমন একটা দিনে আমরা আমাদের ঘরে একটা ছোট্ট অনুষ্ঠান করছি। অনুষ্ঠানটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ, মানে স্বাধীনতা দিবসের দিনে এমন একটা অনুষ্ঠান, এর মাধুর্য এবং এর যে গুরুত্ব দুটোই ভীষণভাবে আকর্ষণীয়। সেটাই আমি বলি কেন আকর্ষণীয়, তার কারণ হচ্ছে আজকে এই মাসে যেমন স্বাধীনতা দিবস আছে, তেমনি আবার এই মাসে আমার দুজন খুব কাছের মানুষের, যাদের ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। আমার বড় মেয়ে, ও জন্মেছিল দু হাজার চার সালের পয়লা অগাস্ট, আর আমার স্ত্রী, তার জন্ম হচ্ছে উনিশশো চুয়াত্তর সালের তেরোই অগাস্ট। তাহলে দেখা যাচ্ছে যে অগাস্ট মাসে ভারতের স্বাধীনতা দিবসের সঙ্গে সঙ্গে আমার দুজন অত্যন্ত কাছের মানুষেরও জন্মদিন। আমার বড় মেয়ে শাহানা পয়লা অগস্ট আর আমার স্ত্রী জয়া তেরোই অগস্ট। তো ওই দুটো দিনে আমি কর্মসূত্রে বাইরে ছিলাম বলে ওদের এই জন্মদিন উদযাপন করা যায়নি। তার সঙ্গে আরেকটা বিষয় আছে যে এই যে দু হাজার চব্বিশ সালে আমার মেয়ে তার টিন এজ কমপ্লিট করে কুড়িতম জীবনের কুড়িতম বছরে পা দিয়েছে, আর আমার স্ত্রী সে জীবনের ঊনপঞ্চাশটা বছর টপকে পঞ্চাশতম বছরে পা দিয়েছে। তো এমন একটা দিনে আমরা উদযাপনটা করছি, সেই দিনে এই দুজন মানুষের উদযাপন একসাথেই আমরা করলাম। এর সঙ্গে আরেকটা কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আজকে থেকে কুড়ি দিন আগে আমার স্ত্রীর বাবা, আমার শ্বশুর মশাই, তিনি পৃথিবী ছেড়ে চলে গেছেন। সুতরাং তার একটা প্রভাব আমার স্ত্রীর মধ্যেও আছে। তার সঙ্গে সঙ্গে জীবনের পঞ্চাশটা বছর, উনপঞ্চাশটা বছর টপকে জীবনের পঞ্চাশ বছরে দাঁড়িয়ে তার কি অনুভব হচ্ছে সেটা একটু আমরা তার কাছ থেকে শুনে নিই।
আমি তো ভালো বক্তা নই, তবুও আমাকে যেহেতু বলতে বলা হয়েছে সেই কারণে আমি কতটা কি বলতে পারবো তাও আমি জানি না। আমি কখন ভাবি ভাবতেই পারিনি যে আমাকে এই প্রস্তাবটা দেয়া হবে।
আজ থেকে অনেক বছর আগেকার কথা মনে পড়ে যাচ্ছে। আমাদের বাড়িতে মেয়েদের জন্মদিন পালিত হতো না। আমাদের একান্নবর্তী পরিবার, আমাদের পরিবারে মেয়েদেরকে একটু অবহেলাই করা হতো। মানে মেয়েদের জন্মদিন করা মানে এটা একটা আকাশ কুসুম কল্পনা। কিন্তু তার মধ্যে থেকেও আমার বাবা, বাপি যাকে আমি বলি, তিনি আর এখন নেই এই পৃথিবীতে। কিন্তু বাপি দিনটাকে একটু স্পেশাল করতেই চাইতো, কিছু না হোক একটা অন্তত রুমাল হলেও সেই দিন একটা নতুন রুমাল হলেও বাপি দিত। এবং চকলেট তো দিতই, হেন কোনো ক্যাডবেরিজের কোম্পানি নেই যেটা বাপি আমাকে খাওয়ায়নি। তা আজকে খুবই মনে পড়ছে বাপির কথা। যাই হোক, পঞ্চাশটা উনপঞ্চাশ পঞ্চাশ বছর আজ এবছর আমার জন্মদিন, পঞ্চাশে আমি পা রেখেছি। কিন্তু বাপিকে তো খুব মিস করছি, কারণ বাপি বা বাবা কখনোই উঁচু গলায় আমাদের সাথে কথা বলেনি, কখনোই। খুবই আদর দিয়ে এবং ভালোবাসা দিয়ে আমাদেরকে মানুষ করেছে। এটা গেল আমার বাপের বাড়ির দিকের কথা। এবার আসি আমি আমার শ্বশুরবাড়ির কথা। শ্বশুরবাড়িতে আমার প্রথম দেখা জন্মদিন পালন করা আমার হাজব্যান্ডকে, হাজব্যান্ডের জন্মদিনে। সেদিন আমার শাশুড়ি মাকে দেখেছি পায়েস করতে এবং পাঁচ রকম ভাজা ডাল আর মাছ দিয়ে তাকে খেতে দিতে। প্রথম বছরটা দেখে নেওয়ার পর দ্বিতীয় বছর থেকে আমি এই দায়িত্বটা হাতে তুলে নিই। প্রত্যেক বছর আমি আমার সামর্থ্য মতো তাকে করে দেওয়ার চেষ্টা করেছি আজ অবধি। এই দিনটা কখনোই ভুলি না আমি। তারপর মেয়েদের জন্মদিন পালিত হয় আমার শ্বশুর বাড়িতে আমার দুই মেয়ের। মেয়েদেরও যে জন্মদিন এইভাবে পালন করা যায় সেটা আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে দেখেছি, কিভাবে সেই দিনটাকে স্মরণীয় করা যায়, কিভাবে দিনটাকে একটা সর্বাঙ্গীন সুন্দর করে মেয়েদেরকে উপহার করে দেয়া যায়। মেয়েদেরও যে জন্মদিন হতে পারে, মেয়েরাও যে অবহেলিত নয়, মেয়েরাও যে পুরুষদের সঙ্গে সমান তালে তাল মিলিয়ে চলতে পারে এবং তাদেরও সমাজে একটা সম্মান দেয়া যায়, সেটা আমি তার থেকে দেখেছি এবং শিখেছি। এবং আমার মেয়েরাও এই দিনটাকে বছরের অন্যান্য দিন থেকে একটু আলাদা হিসেবেই দেখে, নাহলে তাদের একটু মনে দুঃখই হয়। আর।
আর আমি কখনো কল্পনাও করতে পারিনি আমার জন্মদিনও আমার হাজব্যান্ড এইভাবে উদযাপিত করবে বা পালিত করবে বা পালন করবে। তা এদিক থেকে আমি ভীষণই ভাগ্যবতী বা ভাগ্যবান বলতে পারি। খুব কজন, খুব কমজনেরই ভাগ্যে এই রকম হাজব্যান্ড পাওয়া যায় যে দিনটাকে মনে করে রেখে।
বলো।
খুব কমের ভাগ্যেই এরকম হাজব্যান্ড জোটে বা পাওয়া যায় যে এইভাবে স্ত্রীকে সম্মান দিতে পারে। এই আর বিশেষ কিছু বলার আমার নেই, এই বলেই আমি এখানে আমার বক্তব্য শেষ করলাম।